এদেশে মাশরাফির বাড়ি জ্বালানো হয়েছে, আর ভারতে প্রচার করতেছে হিন্দুদের বাড়ি জ্বালানো হয়েছে। কারণ এরা চায় অথবা বিশ্ব চায় যে বাংলাদেশকে কোনোভাবে বাংলাদেশের মান ক্ষুণ্ণ করা হয়। এ কারণে আপনার আমার এখন দায়িত্ব কি? আমাদের দায়িত্ব হইল সংখ্যালঘু যারা আছে, হিন্দু ভাই যারা আছে, খ্রিস্টানদের গির্জা আছে বা অন্য অন্য যা কিছু আছে, এগুলো নিজ উদ্যোগে আমরা নিজেরা পাহারাদার হব। এগুলোর পাহারা দিব আমরা, আমরা দেব। আলহামদুলিল্লাহ, পত্রিকায় আপনারা খবর সংবাদ মাধ্যমে দেখেছেন যে বাংলাদেশে অসংখ্য মন্দিরের পাহারাদার মাদ্রাসার হুজুরেরা এই আপামর জনতার সঙ্গে মিলে একসাথে মন্দির পাহারা দিয়েছে। এটা আমাদের দায়িত্ব, তাদের জানমালের নিরাপত্তা দেওয়া আমাদের দায়িত্ব। কারণ এটা সুন্দর দেশ, শান্তির দেশ, এদেশে হিন্দু থাকবে, এদেশে খ্রিস্টান থাকবে, এদেশে সব থাকবে। এদেশে আমাদের দেশে বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা যারা আছে সবাই থাকবে, এতে কোনো আপত্তি নাই। তবে কেউ যদি আমাদের দেশে থেকে আমাদেরকে, আমাদের দেশে থেকে আমাদের নিরাপত্তার মধ্যে থেকে আমাদের ইসলামের বিরুদ্ধে এক বিন্দু কলম ধরার চেষ্টা করে, তখন আমরা তাদের বিরুদ্ধে আন্দোলন করব ইনশাআল্লাহ। এর বাহিরে তাদের হেফাজতের দায়িত্ব আমাদের নিতে হবে। কোনো অন্যায়ভাবে জুলুম করা যাবে না। কাউকে অন্যায়ভাবে কারো জুলুম করার সুযোগ ইসলাম আপনাকে আর আমাকে দেয় নাই। আল্লাহর ব্যাপারে মিথ্যারোপ করার জুলুম, এরপরে অন্যায়ভাবে কাউকে কষ্ট দেওয়ার জুলুম, আর অন্যায়ভাবে কারো হক নষ্ট করা, এটা অন্যতম জুলুম। এ কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু। যাদের উপরে জুলুম করা হয়, জুলুম করার পরে এই সমস্ত মাজলুমরা নিজেদেরকে বাঁচাতে গিয়ে যদি অত্যাচার করে বা যুদ্ধ করে, আল্লাহ বলেন এটা তোমাদেরকে আদেশ দেওয়া হলো, তোমরা করো। অর্থাৎ আমাদের দেশের ছাত্র ভাইরা কখন অস্ত্র হাতে নিয়েছে, লাঠি সোঁটা হাতে নিয়েছে, ইট নিয়েছে, যখন ওপার থেকে আগে অত্যাচার করা হয়েছে, তখন আমরা প্রতিরোধের জন্য আমাদের হাতে লাঠি সোঁটা অথবা যে কোনো ছোটোখাটো জিনিস হাতে নিয়েছি। এটা যে কোনো জায়গায় আল্লাহ পাক অনুমতি দিয়েছে। যখন প্রতিপক্ষ কারো উপরে জুলুম করবে আগ বাড়িয়ে, এ নিজেকে প্রতিরক্ষা করার জন্য তার সঙ্গে যুদ্ধ করা, এই আদেশ আল্লাহ দিয়েছেন। উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য কাউকে অন্যায়ভাবে কষ্ট দেওয়া, কারো উপর, কারণ অন্যকে কষ্ট দেওয়ার মাধ্যমে, অন্যের হক অন্যায়ভাবে নষ্ট করার মাধ্যমে জুলুম আমরা করব না। এখন হয়তো সাময়িকভাবে মনে হবে একদল তো ক্ষমতার থেকে চলে গেছে, এখন তো আমাদের মনে হয় সময় না। আপনিও যদি তার মতো করেন তাহলে সে আর আপনার মধ্যে পার্থক্য কোথায়? সে যদি জালেম হয় আপনি তার চাইতে বড় জালেম, কারণ সে তার ক্ষমতা পেয়ে জুলুম করেছে, আপনি তো ক্ষমতা না পেয়ে শুরু করছেন, পাইলে কি করবেন?
এজন্য ভিন্ন দলের যারা আছেন, মানুষের জান মালের নিরাপত্তা দেন, বিশেষ করে আমাদের দেশের সংখ্যালঘু যারা।